কখনো কি ভেবে দেখেছেন, এই ছোলা মুড়ির পাশাপাশি পেঁয়াজু, বেগুনি, চপের মতো মুখরোচক ভাজাপোড়া খাবারগুলো কবে থেকে আমাদের ইফতারের মেনুতে জায়গা করে নিল? ইফতারের ইতিহাস বহু পুরনো, যুগের সঙ্গে বদলেছে এর ধরন। প্রাচীন বাংলায় ইফতারের থাকতো খুব সাধারণ সাদামাটা কিছু খাবার। গুড়, কলা, দুধ বা খেজুর দিয়ে ভাঙা হতো রোজা। একশো বছর আগে বাংলার গ্রামগুলোতে ছিল পানিতে ভেজানো ছোলা। এখন বর্তমান জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের ইফতারের খাবারগুলো, বুন্দা, ছোলা, বিভিন্ন রকমের পেঁয়াজি। এই রমজান মাস আসলে বিভিন্ন ইফতারের সামগ্রী দোকানগুলায় দেখা যায় অনেক বেচা কিনা।
ছয়ের দর নিলে তো কেউ দিবে না।
এখানে দেখতে পাচ্ছি গরম গরম বেগুনি ভাজা হচ্ছে এবং খুব টাটকা মানের হলো ইফতারি পাওয়া যাচ্ছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা আটপুকুরহাট সাইফুল ইসলামের দোকানের সামনে। এখানে পাশাপাশি খেজুরের দোকান আছে। তো সাইফুল ইসলামের দোকানে ইফতারের সামগ্রী পাওয়া যায় এবং উনি খুব যত্ন সহকারে ইফতারি বিক্রি করেন। লেট দিয়ে ঘিরে রেখেছেন যাতে করে মাছি ধুলাবালি না পড়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম ইফতারের মেনু এবং ইফতারের অনেক আগের পুরনো কি দিয়ে ইফতার করা হতো, এই নিয়ে আপনার আপনাদের সঙ্গে ছিলাম। আর বর্তমান সময়ে কি সব থেকে জনপ্রিয় আর আগে কি জনপ্রিয় ছিল, এই নিয়ে উপস্থাপন করলাম এতক্ষণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।